রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। উচ্চতর গণিতের গুরুত্বপূর্ণ 32টি ম্যাথ সমাধানে আজকে আমরা করব 6 নম্বর প্রশ্নের সমাধান। 32টি ম্যাথ সমাধান করলে আপনি বিদ্যালয় এবং এসএসসি বোর্ড পরীক্ষা যে কোনো জায়গায় পরীক্ষা দেন আপনি 80% মার্ক অবটেন করতে পারবেন, অর্থাৎ A+ mark আপনি পাবেন, গ্যারান্টি দিচ্ছি। অবশ্যই 32টা ম্যাথ বুঝে শুনে নিয়ম সহকারে করতে হবে। হয়তো এই সেম ম্যাথটা আসবে না, কিন্তু যদি আপনি বুঝে বুঝে করতে পারেন, এটা একটা সাজেশন, আপনি সাজেশনটা ফলো করতে পারেন। ফলো করার পরে অবশ্যই বোর্ড প্রশ্ন এবং যে কোনো মডেল টেস্ট দিবেন, আপনি মিলিয়ে দেখবেন, অবশ্যই আমার কথার কাজে প্রমাণ পাবেন। শুরু করছি এই 6 নম্বর প্রশ্নের সমাধান। সমাধান দেওয়া আছে, দেওয়া আছে। এখানে একটা সূত্রের ব্যবহার হচ্ছে, সূত্র আমি লিখবো, আগে দেওয়া আছে কি লিখে ফেলি। 1 by a cube plus 1 by b cube plus 1 by c cube equal 3 by a b c। এটা আমরা একটা সূত্রের সাহায্য করবো। সূত্রটা এমন ছিল, বইয়ে দেওয়া আছে, a cube plus b cube plus c cube minus 3 a b c equal হবে half into a plus b plus c into second bracket দেওয়া a minus b whole square plus b minus c whole square plus c minus a whole square। এই সূত্রটাই অঙ্কে ব্যবহার করা হবে। এখন আমরা সূত্রের যে বাম পক্ষ আছে এটার মতো করে এই রূপটাকে আমরা চেঞ্জ করব, দেখি করতে পারে কিনা। আমি a cube plus b cube plus c cube minus 3 a b c বানানোর চেষ্টা করবো। এটাকে যদি আমি লিখি 1 by a whole cube, এটা হয়ে গেছে a cube plus 1 by b whole cube হয়ে গেছে b cube plus 1 by c whole cube হয়ে গেছে এটা। আচ্ছা, সমান এটা যদি এই পাশে নিয়ে এসে বলি, এটা হবে মাইনাস থ্রি আলাদা করে ফেললাম। এ বি সি যদি আলাদা আলাদা এ বি সি লিখি তাতে মানের কোনো পরিবর্তন হয় না, কারণ এটা যদি আবার গুণ করি উপরের গুণ হয়ে 3 একে 3 আর এ বি সি গুণ করে এ বি সি হবে। শুধুমাত্র সাইড চেঞ্জ করছি এবং এটাকে থ্রি এ বি সির আঙ্গিকে সাজিয়ে লেখার চেষ্টা করেছি, সাজিয়ে লিখেছি। এখন আমার সূত্র হচ্ছে a cube plus b cube plus c cube minus 3 a b c equal 0। এখান থেকে আমি চাইলে লিখতে পারি হাফ ইন্টু সূত্র এখান থেকে দেখে দেখে half a plus b plus c, আমার এ হচ্ছে 1 by a, b 1 by b, c হচ্ছে 1 বাই সি, তাহলে a plus b plus c হচ্ছে 1 by a plus 1 by b plus 1 by c into a minus b, 1 by a minus 1 by b whole square plus 1 by b minus 1 by c whole square plus 1 by c minus 1 by a whole square equal 0। এখন আমি চাইলে প্রত্যেকটি রাশিকে আলাদা আলাদাভাবে শূন্য লিখতে পারি, বা হাফ সমান যদি জিরো বানায় ফেলি তাহলে বানায় ফেললাম জিরো, হাফ এখানে ভাগ দিলে জিরো হয়ে গেছে, এটা আরেকবার লিখে ফেলি। আর এই ভিতরে যদি লসাগু করি তাহলে এ বি সি লসাগু হচ্ছে এ বি সি, গুণ করলে হচ্ছে এ দ্বারা ভাগ করলে হচ্ছে বি সি প্লাস বি দ্বারা ভাগ করলে হচ্ছে এ সি প্লাস সি দ্বারা ভাগ করলে হচ্ছে এ বি। আচ্ছা, আর এটা যা ছিল তাই লিখে ফেলি, 1 by a minus 1 by b whole square plus one by B minus one by C whole square plus one by C minus one by A whole square লিখলাম ইকুয়াল জিরো। এখন প্রত্যেকটা রাশিকে আলাদা আলাদাভাবে শূন্য ধরি, অর্থাৎ BC plus AC plus AB by হচ্ছে ABC equal zero. একটা প্রমাণের দিকে খেয়াল করি, A BC plus C A plus A B, BC plus C A plus A B, এটাকে সি এ বানিয়ে দিলে এটা প্রমাণ হয়ে যায়, এ বি সি এখানে জিরো হয়ে যায়, বা BC plus C A plus A B equal zero. দেখেন দ্বিতীয় অংশের প্রমাণ হয়ে গেছে। এখন প্রথম অংশের জন্য অথবা আবার এইটুকু সমান আমি জিরো লিখতে পারি, অর্থাৎ one by A minus one by B whole square plus one by B minus one by C whole square plus one by C minus one by A whole square equal zero. এটা নিয়ম আছে, যদি কতগুলো বর্গের সমষ্টি, কতগুলো বর্গের সমষ্টি, কতগুলো বর্গের সমষ্টি শূন্য হয়, তাহলে প্রত্যেকটি বর্গ আলাদা আলাদাভাবে শূন্য হবে। প্রত্যেকটি বর্গের রাশির সমষ্টি, বর্গের রাশির সমষ্টি আলাদা আলাদা শূন্য হয়, তাহলে প্রত্যেকটি বর্গ আলাদা আলাদাভাবে শূন্য হবে। অর্থাৎ এইখানে বর্গ হচ্ছে A minus B, one by A minus one by B whole square, one by B minus আলাদা আলাদা শূন্য হবে, one by C whole square, one by C minus one by A whole square. এগুলো তাহলে প্রত্যেকটা আলাদা আলাদাভাবে শূন্য হবে, one by A minus one by B whole square equal zero, বা one by A minus one by B equal one by B equal zero, বা one by A equal one by B, বা এ ইকুয়াল বি, অথবা আলাদা আলাদা শূন্যভাবে, অথবা অনুরূপভাবে দেওয়া যেতে পারে। অনুরূপভাবে আপনি লিখে ফেললে আরো সহজ হয়, লেখা কম লিখতে হবে। অনুরূপভাবেও প্রমাণ করা যায়, যেহেতু অনুরূপভাবে এখান থেকে এ সমান বি, তাহলে এখান থেকে হবে বি সমান সি এবং এখান থেকে হবে সি সমান এ। সুতরাং এ সমান বি, বি সমান সি, সি সমান এ, তিনটা থেকে লেখা যায় এ সমান বি সমান সি, প্রমাণিত। ক্লিয়ার? যারা এতক্ষণ ক্লাসটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভালো লাগলে আমাকে লাইক কমেন্ট করবেন, যে কোনো সমস্যা সমাধানের জন্য কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আমার 32টি ম্যাথ ক্লিয়ারলি করেন, অবশ্যই পরীক্ষা ভালো করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।